আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শারআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। আলোচনা শুরু করলাম এখন। সূরার নাম সূরা শুরা, আয়াত আছে তিপ্পান্নটি, রুকু আছে পাঁচটি। সূরাটি মক্কায় নাজিল হয়েছিল। এই সূরার তেরো নম্বর আয়াতে আল্লাহ আমাদেরকে লক্ষ্য করে বলছেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ পাক তোমাদের জন্য ওই দিনটা দিয়েছি, ওই ধর্মটা দিয়েছি, যেই দিন বা ধর্ম আমি নূহ নবীকে দিয়েছিলাম। আর ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওহির মাধ্যমে আমি আপনাকে আদেশ দিয়েছি, যে আদেশ ইব্রাহিম, মূসা, ঈসা আলাইহিমুস সালামকে দিয়েছিলাম। কি আদেশ দিয়েছিলাম? আমি বলেছিলাম আনাক আনাকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করবে আর দিনের ভিতরে মত পার্থক্য সৃষ্টি করবে না। সম্মানিত ভাইরা আমার, আয়াতে কারিমার মাধ্যমে আমরা আল্লাহর কাছ থেকে মেসেজ পেলাম, জানতে পারলাম। আল্লাহ পাক এখানে বলছে, ও দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ পাক দুনিয়ায় নবীদের পাঠিয়েছিলাম আমার দিন জমিনে কায়েম করার জন্যে। নবীরা শুধুমাত্র নামাজ পড়ার জন্য আসেন নাই, শুধুমাত্র জিকির করার জন্য আসেন নাই, শুধুমাত্র দাড়ি রাখার জন্য আসেন নাই। নবীরা নামাজ পড়েছেন, নবীরা দাড়ি রেখেছেন, নবীরা জিকির করেছেন, নবীরা রোজা রেখেছেন। তবে পাশাপাশি আল্লাহর নবীরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য সারাটা জীবন আন্দোলন করেছেন, সারাটা জীবন মেহনত করেছেন। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহর নবীরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, জানমাল ব্যয় করেছেন।
সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক বলে, নবীদেরকে আমি রুহের জগতে এক জায়গায় করে নবীদেরকে বলেছিলাম দুনিয়ায় যাওয়ার পরে তোমরা আমার দিন জমিনে কায়েম করবা, একামত আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করবা। এখন দিন মানে কি? আল্লাহ পাক বললেন নবীরা তোমরা দিন কায়েম করবা। আমরা মনে করি দিন মানে ধর্ম। মনে রাখবেন, দিন মানে শুধু ধর্ম নয়, দিন শব্দের অনেকগুলি অর্থ হয়। দিন অর্থ ধর্ম, দিন অর্থ কিয়ামত, দিন অর্থ আদর্শ, দিন অর্থ জীবন ব্যবস্থা, দিন অর্থ রাষ্ট্রীয় ব্যবস্থা, দিন অর্থ সংবিধান, দিন অর্থ আইন কানুন। দিন শব্দের অর্থ যে কিয়ামত। দলিল সূরা ফাতিহা তিন নম্বর আয়াত, আমার সাথে একটু পড়েন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন, এই দিন মানে হলো কিয়ামত। দিন শব্দের অর্থ হলো আদর্শ বা রাষ্ট্রীয় নিয়ম নীতি। দলিল হলো সূরা মুমিনের ছাব্বিশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলে, আলিয়াউ, আল্লাহ পাক বলেন, ওয়াকালা ফিরআউনু যারুনি আকতুল মূসা ওয়ালিয়াদউ রাব্বাহু ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম। ফেরাউন বলল, ও আমার দেশের জনগণ, আমাকে একটু ছেড়ে দাও, আমি এই মুসা নবীকে হত্যা করব, তার কারণ আমার ভয় হচ্ছে মুসা নবী তোমাদের দিন বদলিয়ে দেবে। ফেরাউন যে বলেছিল মুসা নবী তোমাদের দিন বদলিয়ে দেবে, এই দিন মানে ধর্ম নাই, এই দিন মানে কিয়ামত নাই, এই দিন মানে হলো রাষ্ট্রীয় ব্যবস্থা, দিন মানে হলো আদর্শ। দিন শব্দের আর একটা অর্থ হলো আইন, সংবিধান। বাংলাদেশ কিন্তু একটা আইন আছে, এদেশে ব্রিটিশের আইন দিয়ে দেশ চলে, ডক্টর কামাল হোসেনের লেখা আইন দিয়ে বাংলাদেশ চলে। তাহলে দিন শব্দের অর্থ হলো সংবিধান বা আইন। দলিল হলো সূরা মাইদা তিন নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। ইসলামা দীনা, এই দিন শব্দের অর্থ হলো আইন, সংবিধান। আনাকিমুদ্দিন, আল্লাহ যে নবীদের বললেন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করবা, এই আকিমুদ্দিন মানে হলো সংবিধান। এই দিন মানে সংবিধান। তার মানে হলো আল্লাহ পাক নবীদেরকে রুহের জগতে এক জায়গায় করে ডাক দিয়ে বলেছিলেন, ও আমার রসুলগণ, ও আমার পয়গম্বরগণ, ও আমার নবীগণ, দুনিয়া যাওয়ার পরে মানুষের তৈরি করা আইন, আবু জেহেলের তৈরি করা আইন, নমরুদের তৈরি করা আইন, কারুনের তৈরি করা আইন, আবু লাহাবের তৈরি করা আইন, মানুষের তৈরি করা আইনকে পরিবর্তন করে দিয়ে আমার জমিন, আমার আইন, আমার সংবিধান তোমরা চালু করবা। তাহলে আল্লাহর নবীরা দুনিয়া এসেছিলেন আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করার জন্যে। আওয়াজ দিয়ে চিৎকার দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আল্লাহ পাক নবীদেরকে কেন পাঠিয়েছিলেন? আল্লাহ পাক সূরা নাহলের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ আরেকটু ক্লিয়ার করে বলছেন, ওয়ালাকাদ ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ বলছে প্রত্যেক জাতির জন্য আমি রসুল পাঠিয়েছিলাম এই জন্য মানুষ যেন আল্লাহর গোলাম হয়ে যায় আর তাগুতকে বর্জন করে। আপনারা কষ্ট হলেও একটুখানি আপনারা আওয়াজ দিয়ে বলেন, ছোট বড় ধনী গরিব আলেম ওলামা পীর বুজুর্গ যারা আছেন একটু একযোগে বলেন, আমরা গোলাম কার? আমরা গোলাম কার? আমরা লেনিনের গোলাম নয়, আমরা কার্ল মার্কসের গোলাম নয়, আমরা ডারউইনের গোলাম নয়, আমরা মাও সেতুংয়ের গোলাম নয়, আমরা কোনো মাওলানার গোলাম নয়, আমরা কোনো পীরের গোলাম নয়, আমরা কোনো মাজারের গোলাম নয়, আমরা কোনো খানকার গোলাম নয়, আমরা কোনো নেতার গোলাম নয়, আমরা কোনো মূর্তির গোলাম নয়, আমরা কোনো গাছের গোলাম নয়, আমরা গোলাম আল্লাহর। আওয়াজ দিয়ে জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ পাক বলে, বান্দা ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার গোলামি করো আর আল্লাহর সাথে কাউকে শরীক করো না। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ আর জিনকে আমি সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্যে। তাহলে বোঝা গেল আমরা আল্লাহর গোলাম। তবে মনে রাখতে হবে, আমরা যদি আল্লাহর গোলাম এটা দাবি করি তাহলে আমি মিথ্যা কথা বলতে পারতাম না, আমি ওজনে কম দিতে পারতাম না, আমি খাদ্যে ভেজাল দিতে পারতাম না। আমি যদি আল্লাহর গোলাম এটাকে স্বীকার করি, আমি এই যে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস গেল, আমি বিশ্ব ভালোবাসা দিবসে পরের মেয়েকে এস এম এস দিতে পারতাম না, পরের মেয়ে মোটরসাইকেলের পিছনে করে নিয়ে রাস্তায় ঘুরতে পারতাম না, পরের মেয়েকে নিয়ে পার্কে যেতে পারতাম না। আওয়াজ দিয়ে চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? আমি যদি আল্লাহর গোলাম বলে দাবি করি তাহলে আমি মাজারে সেজদা দিতে পারি না। আমি যদি আল্লাহর গোলাম বলে দাবি করি আমি পীরের পায়ে সেজদা দিতে পারি না। আপনারা রাগ করবেন না, আমরা পীর বিরোধী না, আমি পীরদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি, ইজ্জত করি। কিন্তু যেখানে কবর পূজা হয়, যেখানে পীর পূজা হয়, ডাইরেক্ট সেজদা দেওয়া হয়, আমরা এটা সহ্য করতে পারি না। কারণ এটা সম্পূর্ণ শিরক। আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করা যাবে না, আল্লাহ ছাড়া কাউকে গোলামি করা যাবে না।
আমাদের দেশে আমার ভাইরা, আমি সেদিন এক দরবারে গিয়েছিলাম, আমাকে বলছে হুজুর জুতা খোলেন, জুতা খুললাম। এরপরে হুজুরের কবর জিয়ারত করার জন্য আমি যাচ্ছি, বলছে হুজুর আপনাকে জোড়হাত করতে হবে, মাথা নত করতে হবে হুজুরের কবরে যেতে হলে। আমি বললাম না, এটা হলো শিরক। আমি সোজাসুজি হুজুরের কবরের কাছে গেলাম, কেবলামুখী হলাম, দোয়া দরুদ সূরা কেরাত পড়ে দোয়া করে ওখান থেকে যখন বের হব, ওনারা বলছে হুজুর আপনি হুজুরের কবরের দিকে পিঠ দিয়ে যেতে পারবেন না, আপনাকে মাথা নত করে এইভাবে হাত জোড় করে পিছাতে হবে। আমি বললাম তোমরা যেটা করছো এটা হলো সম্পূর্ণ শিরক। এরপরে আমি চট্টগ্রাম গিয়েছিলাম, আমি দেখলাম তিনজন পীর লাইন দিয়ে বসে আছে, মুরিদরা আসছে ডাইরেক্ট হুজুরের পায়ে সেজদা করছে। সম্মানিত ভাইয়েরা আমার, কুষ্টিয়ায় আমি গেলাম, গিয়ে দেখি হুজুরের কবরকে কেন্দ্র করে গাজার বাজার বসে গিয়েছে। অনেক মানুষ গাঁজা খাচ্ছে আর গাজায় টান দিচ্ছে আর বলছে এক টানে যেমন তেমন, দুই টানে মজা, তিন টানে উজির নাজির, চার টানে রাজা, আমরা মস্ত বড় খাজা। ওদের মধ্যে অনেকেই নামাজ পড়ে না। আমি জিজ্ঞেস করলাম ভাই নামাজ ফজরের নামাজ পড়েছেন? ওরা বলল না। বললাম জোহরের নামাজটা কি পড়েছেন? বলেন না। বললাম নামাজ পড়েন না কেন? তখন ওনারা কিন্তু একটা কথা বলল গান আকারে। ওনারা বলল পানির নিচে বাতি জ্বলে, ও ওরে পানির নিচে বাতি জ্বলে, ঝড় বাতাসে নিভে না, খাঁটি পীরের মুরিদ হলে নামাজে কালাম লাগে। সম্মানিত ভাইরা আমার, ওরা আবার বড় বড় চুলও রাখে, বিশাল বড় বড় মোষও রাখে, বগল না কাটতে কাটতে বগলে বাবরি হয়ে গিয়েছে। আমি ওদের বিশাল বড় মোষ দেখে চিন্তা করি, আল্লাহ ওদের এই সুন্দরবনের অবস্থা যদি এই হয় তাহলে বান্দরবনের অবস্থা আরো বেশি খারাপ। ওদের মধ্যে অনেকে আছে দাড়ি রাখে না, মোষ রাখে, রোজার মাসে রোজা রাখে না, ইফতার মাহফিলে ঘন ঘন যায়। আমি এই জন্য মাঝে মধ্যে বলি, ওরা দাড়ি চাচা মোষে আটা, ও ওরা দাড়ি চাচা মোষে আটা, গাজাহি মারে দম, নামাজও নেই রোজাও নেই, ইফতার খাওয়ার জম।
আপনারা বলেন, আমরা গোলাম কার? সেজদা দেব কার? ইবাদত হবে কার? আমরা যে আল্লাহর গোলাম, সব থেকে বেশি প্রমাণ দেওয়া যায় নামাজের সেজদার ভিতরে। বান্দা যখন আল্লাহর দরবারে সেজদায় চলে যায়, বান্দার আল্লাহর মাঝখানে কোনো পার্থক্য থাকে না। তাহলে আমরা যে গোলাম আল্লাহর, আমরা যে আল্লাহর ইবাদত করি, এটা প্রমাণ দিতে হলে আওয়াজ দিয়ে বলেন, আমাদের নামাজ দরকার আছে কি নাই? নবীজি নামাজের ব্যাপারে কি বলেছেন? আসসালাতু ইমাদুদ্দিন, মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন, ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন। নামাজ ধর্মের খুঁটি। যে ব্যক্তি নামাজ কায়েম করলো সে ব্যক্তি ধর্মকে ঠিক রাখলো, আর যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে ব্যক্তি ধর্মকে ধ্বংস করলো। আল্লাহ নবী আরো বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। কোরআন সূরা মুদ্দাসসিরের মধ্যে আছে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীদের জিজ্ঞেস করা হবে, কেন তোমরা জাহান্নামে এসেছো? জাহান্নামীরা বলবে, আমরা মুসল্লি ছিলাম না। এবার বলেন দেখি, নামাজ দরকার আছে কি নাই?